বাবুদের যেভাবে আজকাল সফট টার্গেট করে নানান অংশের পেশাগত কাজ যারা করেন তাদেরকে সফট টার্গেট করে যেভাবে তাদের বিরুদ্ধাচরণ করা হচ্ছে, খারাপ কথা বলা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, এ কখনো মেনে নেওয়া যায় না। সরকার কৌস্তভ বাগচি ব্যারাকপুরে কি বলেছেন, অতএব কেস করেছে, তাকে জামিন নিতে হয়েছে। তার চাইতে তো আরো অনেক কটু মনোভাব দেখিয়েছে ওই উত্তরপাড়ার এমএলএ। আমি এবং আমার পরিবারের চিকিৎসা যদি আগে না হয় ট্রান্সফার করে দেবো। ওরে বাবা, কি ক্ষমতা রে বাবা, তৃণমূলের দাপট। এবং এই অসভ্যতা করার পর সরকার চুপ, প্রশাসন চুপ, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অবিলম্বে উত্তরপাড়ার ওই এমএলএ কে গ্রেপ্তার করে জেলে পড়া উচিত, গ্রেপ্তার করে জেলে পড়া উচিত। মাস্টারমশাই, ডাক্তার, এই সহ পেশাগত মানুষ যারা, তাদেরকে এইভাবে অমর্যাদা করবে এবং হুমকি দেবে এবং তারপর শাসক দলের ঝান্ডা গায়ে নিয়ে ঘুরে বেড়াবে, এ কখনো মেনে নেওয়া যায় না। আর শাসক দলের ক্ষেত্রে যদি অ্যালাউড হয় তাহলে কি উত্তর দেবে সরকার?